নমস্কার বন্ধুরা, আজ রাখী পূর্ণিমা বা শ্রাবণী পূর্ণিমা। মূলত বোন বা দিদিরা ভাইদের মঙ্গল কামনার জন্য রাখি বেঁধে থাকে। তবে ভাই বা বোনের মধ্যেই এই উৎসব সীমাবদ্ধ নেই। যে কোনো ব্যক্তির মঙ্গল কামনায় তার হাতে রাখি বাঁধা হয় সমগ্র ভারত জুড়ে। বন্ধুরা, ঈশ্বর কথার আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। রাধাকৃষ্ণের ঝুলনযাত্রা শেষে এই শ্রাবণী পূর্ণিমায় এই রাখি উৎসব পালিত হয়। তো চলুন বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব শ্রাবণী পূর্ণিমা বা রাখী পূর্ণিমা কখন পড়েছে। আমরা সকলেই জানি আজ রাখী পূর্ণিমা, তবে রাখী পূর্ণিমার কিছু নির্দিষ্ট সময় রয়েছে। এই সময়ের মধ্যে আমরা কি ভাইকে রাখি পরাচ্ছি? কখন পরাচ্ছি? ভদ্রাকালে পরাচ্ছি নয় তো? তো চলুন দেখে নেব রাখি বাঁধার শুভ সময় কখন রয়েছে, এই সময় কি দান ধ্যান করা যায়, সত্যনারায়ণ করা পুজো করার শুভ সময় কি রয়েছে, সমস্ত কিছু জানবো আজকের এই পর্বে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। বন্ধুরা, প্রত্যেকেই নিশ্চয়ই তার ভাই বা দাদাদের রাখি পরাতে যাবেন। বন্ধুরা, তার আগে জেনে নিন কখন পূর্ণিমা তিথি পড়েছে, পূর্ণিমা তিথির কোন সময়টির মধ্যে আপনি আপনার ভাই বা দাদার মঙ্গল কামনা করে রাখি বাঁধবেন। আসুন জেনে নেওয়া যাক সময়। বন্ধুরা, আমরা সকলেই জানি আজ অর্থাৎ শনিবার রাখী পূর্ণিমা 9ই আগস্ট। পূর্ণিমা থাকবে বেলা 1টা বেজে 39 মিনিট পর্যন্ত। তবে উদয়াতিথি অনুযায়ী আজ রাখী পূর্ণিমা শনিবার সকাল 5টা বেজে 39 মিনিট থেকে দুপুর 1টা বেজে 34 মিনিট পর্যন্ত রাখি বাঁধার শুভ সময়টি রয়েছে। এটি সবথেকে ভালো সময়। এই দুপুর 1টা বেজে 34 মিনিটের পর পূর্ণিমা তিথি শেষ হয়ে ভদ্রাকালে প্রবেশ করবে। আর বন্ধুরা, এই সময় আপনারা কেউ কোনোভাবেই ভাইয়ের হাতে রাখি বাঁধবেন না। ভদ্রাকালে রাখি বাঁধা একদমই উচিত নয়। এই সময়ের মধ্যে আপনারা দান ধ্যান পুজো সমস্ত কিছু করে নিতে পারেন। এই শ্রাবণী পূর্ণিমাকে আবার সৌভাগ্য পূর্ণিমাও বলা হয়। শাস্ত্রমতে এই পূর্ণিমায় কিছু কাজ করলে মা লক্ষ্মী স্বয়ং সৌভাগ্য প্রদান করেন। বন্ধুরা, এই শ্রাবণী পূর্ণিমা বা রাখী পূর্ণিমার পৌরাণিক কাহিনীও রয়েছে। শ্রীকৃষ্ণ ও দ্রৌপদীর আখ্যান। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী শিশুপাল বধের সময় সুদর্শন চক্রে শ্রীকৃষ্ণের কনিষ্ঠ আঙুলটি কেটে যায়। তখন সেই ক্ষতস্থান থেকে রক্তপাত দেখে উদ্বিগ্ন হয়ে পড়েন কৃষ্ণসখী দ্রৌপদী। তিনি তার শাড়ির আঁচলটি ছিঁড়ে কৃষ্ণের হাতে ক্ষতস্থানে বেঁধে দেন। এই ঘটনায় অভিভূত হয়ে শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে সমস্ত বিপদ থেকে রক্ষা করার প্রতিশ্রুতি দিয়ে থাকেন।
তিনি দ্রৌপদীকে নিজের বোন বলে সম্বোধনও করেন। পাশায় উন্মুক্ত নেশায় দুঃশাসন ভরা সভায় দ্রৌপদীর বস্ত্রহরণে সচেষ্ট হলে তখন তিনি ত্রাতার ভূমিকায় অবতীর্ণ হন স্বয়ং শ্রীকৃষ্ণ। দ্রৌপদীর সম্মান রক্ষার আগে দেওয়া প্রতিশ্রুতিও তিনি পালন করেন। অনেকের মতে এই ঘটনা থেকেই রাখিবন্ধনের প্রচলন শুরু হয়েছিল। শুধু এটাই নয় বন্ধুরা, আরও অনেক pouranikkahini রয়েছে। তার মধ্যে আরও একটি pouranikkahini হলো বলিরাজ ও মা লক্ষ্মীর, যেটি একটি খুব সুন্দর এবং বৈকুণ্ঠের। একবার ভগবান শ্রী বিষ্ণু বৈকুণ্ঠ ছেড়ে তার পরম ভক্ত দৈত্যরাজ বলির রাজ্যে রক্ষা করতে এসেছিলেন। দেবী লক্ষ্মী স্বামীকে ফিরে পাওয়ার জন্য এক সাধারণ মেয়ের ছদ্মবেশে বলিরাজের কাছে আসেন। লক্ষ্মী রাজা বলিকে বলেন তার স্বামী নিরুদ্দেশ, যতদিন না স্বামী ফিরে আসেন ততদিন যেন বলি তাকে আশ্রয় দেন। বলিরাজ সাধারণ নারীর ছদ্মবেশে লক্ষ্মীকে সাদরে অভ্যর্থনা করেন। সন্তুষ্ট হয়ে শ্রাবণ পূর্ণিমার উৎসবে মা লক্ষ্মী বলিরাজের হাতে একটি rakhi বেঁধে দেন। রাজা বলিরাজ rakhi বাঁধার কারণে জানতে চেয়েছিলেন মা লক্ষ্মীর কাছে। তখন মা লক্ষ্মী আত্মপরিচয় দিয়ে সমস্ত কথা তাকে খুলে বলেন। এতে বলি মুগ্ধ হয়ে বিষ্ণুকে বৈকুণ্ঠে ফিরে যাওয়ার অনুরোধ করেন। বলিরাজ শ্রী বিষ্ণু ও লক্ষ্মীর জন্য সমস্ত স্বার্থ পরিত্যাগ করেন। সেই থেকে শ্রাবণী purnima তিথিটি বোনেরা rakhi.